আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, গতকাল রাতে তোমাদের নিউজ আসছে, দেখলাম যে কৃষি ভর্তি পরীক্ষার ডেট 3 জানুয়ারি, 26-এর 3 জানুয়ারিতে রাখা হয়েছে। খুব দ্রুত আনা হয়েছে পরীক্ষাটা। এখন এইটা একটা নিউজ, এখন বলা যেতে পারে যে এটা আসলে ফিক্সড ডেট না, কারণ জাস্ট একটা ডেট ওরা আনুমানিক দিয়ে দিছে। কারণ ওই দিন দেখলাম রুয়েটের ভর্তি পরীক্ষা এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাও আছে। এখন এইটা কি সম্ভব যে একদিনে তিনটা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হবে? না, অবশ্যই এই ডেটটা চেঞ্জ করে দিবে। তো এখন চেঞ্জ করে দিলে কতটুকু চেঞ্জ করতে পারে? এখন চেঞ্জ যতই করুক, পরীক্ষা জানুয়ারিতে আসে, এটা হচ্ছে মেইন কথা। জানুয়ারি ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকে পরীক্ষাটা রাখবে অথবা থার্ড উইকে পরীক্ষাটা রাখবে, এর বাইরে জীবনও পরীক্ষা যাবে না, কারণ ওরা ডেট দিয়েছে যে ওরা নির্বাচনের আগে পরীক্ষা নিবে। এখন যদি কেউ বলো ভাইয়া এটা আসলে আমাদের যাতে অন্যায় হইতেছে, HS 25 batch অবশ্যই হইতেছে, বাট একটা জিনিস তুমি যে সিকুয়েন্টলি দেখো যে সব কিছু কিন্তু খুব তাড়াহুড়ার মাধ্যমে হইতেছে এবং কোনো কিছুই আগের বিগত কয়েক বছরের প্যাটার্নের সাথে মিলতেছে না। সব কিছু এবার মানে তোমাদের রেজাল্টের খাতা চেক করা বলো, তোমাদের রেজাল্ট দেওয়া থেকে শুরু করে এবার অ্যাডমিশনসগুলো এত আগে আগে হচ্ছে, খুব ভালো লেভেলের প্রেশার সিচুয়েশন ক্রিয়েট করে সব কিছু হইতেছে। এখন এটার মধ্যে তারাই তোমরা যারা ভালো করে রেগুলার বেসিসে পড়তেছো, লাইক প্রতিদিন 5 ঘন্টা মিনিমাম পড়াশোনা করতেছো, 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা পড়াশোনা করতেছো, কোশ্চেন ব্যাংক সলভ করতেছো, মেইন বইটা ভালো করে পড়তেছো, সবার আগে ইম্পর্টেন্ট মেইন বই ভালো করে পড়তেছো, তারাই কিন্তু ভালো করবা। এখন কৃষি ভর্তি পরীক্ষায়, গুচ্ছ পরীক্ষায় প্রায় 3700 প্লাস সিট আছে। এখন এতগুলো সিটের স্টুডেন্টস তোমার ধরো যে কী হবে আসলে, কারণ এইটা সবসময় শেষের দিকে হওয়ার কারণে কি হয়, যেসব স্টুডেন্টরা মোটামুটি অন্যান্য জায়গায় চান্স পায় না বা পিছনের দিকে থাকে বা ওয়েটিংয়ে থাকে, তারা কিন্তু এখানে খুব ভালো একটা ফাইট দিয়ে তারা এখানে চান্স পাইতেছে বা চান্স পায়। এবার কি সেই সুযোগ আছে? এবার অ্যাকচুয়ালি সেই সুযোগ নাই। এবার কি হইতেছে যে তোমরা যারা ভালো পরীক্ষা পড়তেছো তারাই বেসিক্যালি ফর্ম তুলে সব জায়গায় পরীক্ষা দিবা, তারাই মোটামুটি কম বেশি আমি মনে করি যে চান্স পাবা অথবা ওয়েটিং লিস্টের মধ্যে থাকবা। এখন এইখানে যেসব স্টুডেন্টরা এখনও ভালো করে পড়াশোনা শুরু করো নাই, ভাবতেছিলা গুচ্ছ আছে, কৃষি গুচ্ছ আছে, এই পরীক্ষাগুলো দিয়ে দিই, ওইগুলোর সময় ভালো করে পড়বো, এই মেন্টালিটি থেকে এখন তোমার দূরে সরে আসতে হবে। সহজ কথা, এখন তোমাকে রেগুলার বেসিসে পড়তে হবে। দেখো ব্যাপারটা হইতেছে সিট কিন্তু এখন অনেক ওপেন, অনেকগুলো সিট একসাথে, অনেকগুলো ইউনিভার্সিটি সিট, কিন্তু সমস্যা হইতেছে তুমি যদি ভালো পরীক্ষা না দিয়ে আসো, তোমার দেখো যে ধরো তুমি টপ স্টুডেন্ট, তুমি টপার, তা তোমার সাথে তুমি যখন ধরো 100 টপ 100-র মধ্যে 200-র মধ্যে থাকবা, তোমার সাথে যে ফার্স্ট হবে তার নাম্বার ডিফারেন্স ধরো যে 3 4 5 মার্ক থাকবে। সো ওইখানে ওই 3 4 5 মার্ক 6 মার্ক ডিফারেন্স হইলেও তোমার পজিশন 100 200 300-র মধ্যে থাকতেছে। বাট যখন তুমি 3000 প্লাস পজিশন চলে যাবা, তখন ওই 3000 প্লাস থেকে 5000 অথবা 6000 প্লাস পজিশনে তোমার নাম্বারের ডিফারেন্স কত হবে? 1 মার্ক, 1.5 মার্ক, 2 মার্ক সর্বোচ্চ। এই 1 থেকে 1.5 মার্ক বা 2 মার্কের মধ্যে তোমার 2000 2500 পজিশন এদিক সেদিক হয়ে যাবে। এই জন্য, কারণ ওই নাম্বারটা ম্যাক্সিমাম স্টুডেন্ট পাবে। তো এটা কিন্তু সমস্যা যে পরীক্ষা তোমাকে এবার যদি তোমার একটা সহজ ভুল করলা, একটা সহজ ভুল করার কারণে তুমি অনেক পিছিয়ে যাবা।
তোমাকে এই অ্যাডমিশন পরীক্ষায় তোমার দুইটা জিনিস মানে কয়েকটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে যে তুমি কীভাবে তুমি অ্যাডমিশনটা ফেস করবা। পরীক্ষা তো শুরু হবে সামনে নভেম্বর শেষ থেকে, কীভাবে তুমি ফেস করবে সেটা তোমার মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে এক, তোমার মেইন বইয়ের উপর দক্ষতা কত ভালো, তুমি মেইন বইটা কত ভালো পড়তেছো সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। তুমি মেইন বইয়ের সব কিছু মোটামুটি জানো কি না, একটা শর্ট কোশ্চেন হোক, একটা থিওরি টাইপ প্রশ্ন হোক, একটা ফর্মুলা কার সাথে কে প্রপোর্শনাল, কার সাথে কে ইনভার্স প্রপোর্শনাল, বা এক ফর্মুলা দিয়ে কোন ম্যাথ সলভ হইতেছে বা কী ধরনের এমসিকিউ সলভ করা যায়, তুমি কি এটা জানো কি না, সেইটা সবচেয়ে জরুরি। একটা বইয়ের তোমার মেইন যে বইটা, ধরো সেটা আমির হোসেন হোক, সেটা কেমিস্ট্রি হাজারী নাগ হোক, সেটা ম্যাথের তোমার কেতাবুদ্দিন হোক, কিংবা এস আহমেদ হোক, বায়োলজির জন্য তোমার যে বইটা পড়ো গাজী আজমল আবুল হাসান হোক, তুমি বইয়ের প্রতিটা জিনিস খুব ভালো করে জানো কি না। তুমি যদি বইয়ের প্রতিটা জিনিস জানো, তুমি ভার্সিটি পরীক্ষা বলো, তুমি কৃষিগুচ্ছ পরীক্ষা বলো, তুমি জিএসটি বলো, কোনো কিছুতেই তুমি আটকাবা না, এটা একদম গ্যারান্টেড, এটা একদম গ্যারান্টেড। এখন তুমি সেই হিসাবে তুমি ধরো বই ভালো করে পড়লেই না, তুমি কী করলা, তুমি তোমার ভাইয়াদের তুমি ধরো কোনো প্ল্যাটফর্মে পড়াশোনা করতেছো, সেখানে তুমি কন্টিনিউয়াস এখনো ক্লাস করে যাচ্ছ, ক্লাস করে যাচ্ছ, 4-5 ঘন্টা 6 ঘন্টা ক্লাস করে যাচ্ছ, কিন্তু ক্লাস করার পর তুমি জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করতেছো, কিন্তু তুমি মেইন বই পড়তেছো না। বিলিভ করো, কোশ্চেন যখন বই থেকে দিবে না, তুমি একটা কোশ্চেন পারবা না। এটা বিগত বছরগুলোতে হয়ে আসতেছে স্টুডেন্টের সাথে, যারা জাস্ট ওই ক্লাস করে এবং জাস্ট ওই বা ওয়ান শট ক্লাস করে লাস্টে গিয়ে এমসিকিউর জন্য বেসিক্যালি তারা আসলে কোনো জায়গায় খুব একটা ভালো কিছু করতে পারে না। কারণ দিন শেষে এটা আসলে তোমাদের প্রসেস না, ভালো করার কোনো এটা কোনো প্রসেস না, অ্যাডমিশন কোনো শর্টকাট ওয়ে না যে শর্টকাট তুমি ভালো করে ফেলবা, ঠিক আছে? এটা একটা, এবং এবার তো আরও পসিবল আরও হবে না, কারণ এবার যে এত মানে কম ডেট কম গ্যাপের মধ্যে পরীক্ষাগুলো হইতেছে যে পরীক্ষাটা টানা হয়ে যাবে, তুমি বুঝবেও না কোথায় কি হইতেছে। তো মেইন বই এখনও সময় আছে, এখন আজকে নভেম্বরের 14 তারিখ 15 তারিখ হয়ে গেছে, তোমাদের হাতে স্টিল নভেম্বরকে এক মাস সময় আছে। এই এক মাস সময় জাস্ট মেইন বইটা ভালো করে দেখো, মেইন বই কোথায় কি আছে ভালো করে দেখো, সাথে যেই ভার্সিটি পরীক্ষা দিবা সেটা প্রশ্ন ব্যাংকটা দেখো, তুমি মেইন বইটা পড়ো সাথে প্রশ্ন ব্যাংকটা পড়ো, এরকম যাতে না হয় যে খালি প্রশ্ন ব্যাংক পড়তেছো মেইন বই পড়তেছো না, এটা মাথায় রাখো, ঠিক আছে? আর কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য আলাদা প্রস্তুতি লাগবে কিনা, অনেকের মধ্যে এই প্রশ্ন খাটতেছে, ভাই কৃষি পরীক্ষার জন্য আলাদা প্রস্তুতি নেওয়া লাগবে? অনেকে বলবে যে ভাইয়া হ্যাঁ তোমরা আসো আমাদের এখানে আলাদা প্রস্তুতি নাও, কিছু লাগবে না আসলে, লিটারেলি কিছু লাগে না কৃষি ভর্তি পরীক্ষার জন্য। আমি কৃষি পরীক্ষা মানে কৃষি গুচ্ছতে পরীক্ষা দিচ্ছি, কিছুই লাগে না অ্যাকচুয়ালি। জাস্ট ভার্সিটি প্রিপারেশনস তোমার যা থাকে, তোমার যে প্রিপারেশনটা প্রস্তুতি তুমি নিচ্ছ ভার্সিটির জন্য সেটাই কন্টিনিউ করো। তোমার মনকে তুমি কারো কথায় কোনো কিছুতে প্রভাবিত করবা না, সহজ কথা হচ্ছে এটা, নিজের মনকে কারো কথায় কোনো প্ল্যাটফর্মের কথায় প্রভাবিত করবা না, কারণ দিন শেষে এখন সময় খুব কম। তুমি কারো কথায় প্রভাবিত হয়ে একটা স্পেসিফিক ইউনিভার্সিটি টার্গেট করতে গিয়ে দেখা যাবে যে তোমার বাকি ইউনিভার্সিটি ছুটে যাচ্ছে, এবং যে ইউনিভার্সিটি তুমি টার্গেট করছো সেটা তুমি হয়তো কোনোভাবে ভালো করতে পারতেছো না, ভালো হয় নাই, তখন কিন্তু ঝামেলা পড়ে যাবা। সো এটাই বলবো যে তুমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ যারা, তারা ভার্সিটি প্রিপারেশন নাও, তুমি ফিজিক্স পড়ো, কেমিস্ট্রি পড়ো, ম্যাথ ভালো করে পড়ো, মেইন বই থেকে পড়ো, সাথে তোমার ভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে ভার্সিটির প্রশ্নগুলো সলভ করো। এর সাথে তুমি কৃষি গুচ্ছের প্রশ্ন ব্যাংকটা সাথে রাখো। এবার ভাই জাস্ট সিম্পল ধরো, তোমার যেহেতু জানুয়ারির 3 তারিখ পরীক্ষার ডেট দিছে, জানুয়ারি 3 তারিখ হয়তো পরীক্ষা হবে না, সেটা হয়তো বা সেটা তোমার হলো যে জানুয়ারিতে থার্ড উইকে হয়ে যাবে বা সেকেন্ড উইক থার্ড উইকে রাখবে। সো তুমি কি করো, আজকে থেকেই ভিডিও দেখছো, আজকে থেকেই ধরো যে ফিজিক্স 2024-23-24-এর ফিজিক্স, জাস্ট ফিজিক্সে 20টা প্রশ্ন তুমি সলভ করো, তুমি এরপরের দিন তুমি কেমিস্ট্রি 20টা প্রশ্ন সলভ করো। এভাবে তুমি একদিন 2 ইয়ারের বা 3 ইয়ারের প্রশ্ন একসাথে সলভ করতে পারো, জাস্ট ফিজিক্স বা জাস্ট কেমিস্ট্রি, জাস্ট ম্যাথ, এরকমভাবে করো যে ফিজিক্স করতেছো, ফিজিক্সে 3 ইয়ারের প্রশ্ন সলভ করো, ম্যাথ করতেছো, ম্যাথে 3 ইয়ারের প্রশ্ন সলভ। তা তুমি একটা জিনিস আন্দাজ করতে পারবা যে বিগত বছরগুলোতে কী টাইপের প্রশ্ন রেগুলার বেসিসে আসছে, সেটা জরুরি। এবং আসলে একটা জিনিস কি, গত বছর প্রশ্নটা স্ট্যান্ডার্ড হয়েছে, এর আগের বছর প্রশ্ন অনেক ইজি হয়েছে। সো কৃষিগুচ্ছ পরীক্ষা আসলে প্রশ্ন অনেক সময় ঠিকঠাক থাকে না, লাইক একবার খুব ইজি করে দেয়, একবার খুব কঠিন করে দেয়, একবার একদম পানির মতো সহজ করে দেয় যে কাট মার্কস অনেক হাই হয়ে যায়। সো এটা বলা আছে না এবার কী হবে, হয়তো এবার মোটামুটি লেভেলের হবে, স্ট্যান্ডার্ড করার চেষ্টা করবে, হয়তো খুব সহজ দেবে না, খুব কঠিনও করবে না। কিন্তু তোমার টার্গেট হওয়া উচিত যে তুমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, ভার্সিটি প্রিপারেশন নাও, তুমি মেইন বইটা ভালো করে পড়ো, still you have 1 month in hand, তোমার হাতে 1 মাস সময় আছে। এই 1 মাস সময়ে তুমি যতটা পারো মেইন বই ফোকাসড পড়াশোনা করে সাথে কোশ্চেন ব্যাংকটা সলভ করে দেন গো টু the কৃষি কোশ্চেন ব্যাংক, মানে কোশ্চেন ব্যাংকটা দাও, আর সাথে কিছু পরীক্ষা তুমি অ্যাটেন্ড করতে পারো। তুমি যেসব জায়গায় ধরো পরীক্ষা তুমি দিচ্ছ বা পরীক্ষা দিচ্ছ, নিজে যাচাই করার জন্য পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে পারো, পরীক্ষাগুলো দাও। পরীক্ষাগুলো দিলে অ্যাটলিস্ট তুমি বুঝবা যে তোমার ভুল কোথায় হচ্ছে। তুমি যদি পরীক্ষা দিয়ে না বুঝো যে তোমার ভুল কোথায় হচ্ছে, তাহলে কিন্তু সমস্যা, পরীক্ষা দিয়ে কোনো লাভ নেই। তোমাকে পরীক্ষাতে বুঝতে হবে তুমি কোথায় ভুল করতেছো, কোন ম্যাথে বা কোন টাইপের ম্যাথে তুমি আটকাচ্ছ বারবার, সেটা জরুরি। সো এইটা হচ্ছে তোমার কৃষিগুচ্ছের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার টার্গেট। কৃষিগুচ্ছ না, সব ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার টার্গেট, মানে নিয়ম বা রুলস যাই বলো না কেন, সেটা হচ্ছে এটা। এবং তোমরাই ভালো করে পড়তেছো, তোমরাই চান্স পাবা। এবং এটা হইতে পারে যে এবার ওয়েটিং অনেক টানবে, অনেক ওয়েটিং টানবে, কিন্তু যারা ওয়েটিংয়ের আশায় আসো, ওয়েটিং আশায় থাকো না, তোমরা মেইন পরীক্ষাগুলো খুব ভালো করে দেওয়ার চেষ্টা করো, সাথে করে তোমাদের লিস্টটা, তোমাদের নামটা লিস্টের মধ্যে মানে সিরিয়ালের মধ্যে এসে পড়ে। ওয়েটিংয়ের জন্য ওয়েট করো, কিন্তু ওয়েটিং এবার অনেক টানবে, কারণ এবার তোমাদের ইউনিভার্সিটির পরীক্ষাগুলো হওয়ার পরে ক্লাস শুরু হইতে হইতে জুন জুলাই হয়ে যাবে। সো ওয়েটিং তখনও টানবে, দেখা যাবে যে কৃষিগুচ্ছ 3700 সিট সেটা 6000 7000 চলে গেছে, 7500 চলে গেছে, ঠিক আছে, অনেকে ওখানে ভর্তি হয়ে থাকবে। আবার যখন দেখবে যে না ঢাকা ইউনিভার্সিটির একটা সিট ফাঁকা হয়েছে, ভালো একটা সাবজেক্ট, সে ওইটা ছেড়ে তখন ঢাকা ইউনিভার্সিটি চলে যাবে। বা ধরো যে তোমার সেখান থেকে ধরো রাজশাহী ইউনিভার্সিটির একটা টপ লেভেল সাবজেক্ট সে পাইছে, ও সিইসি পাইছে অথবা অন্যান্য ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট সে পাইছে, তখন সে এই কৃষি ইউনিভার্সিটি ছেড়ে ওইখানে চলে যাবে। মানে সিট ফাঁকা হবে সব জায়গায়, এবার সিট ফাঁকা থাকবে এবং সেটা ওয়েটিং লিস্ট দিয়ে ধর সেটা কভার করার চেষ্টা করবে। সো সবসময় একটা জিনিস খেয়াল রাখবা যে তোমাকে খেয়াল রাখতে হবে তুমি ইউনিভার্সিটিগুলো পরীক্ষা দিয়ে প্রত্যেক ইউনিভার্সিটি ওয়েটিং লিস্ট কখন দিচ্ছে, কখন মেরিট লিস্ট দিচ্ছে, প্রত্যেকটা জিনিস খেয়াল রাখবে। কারণ হঠাৎ করে দেখবে যে তোমার কল এসে গেছে, ভালো একটা পরীক্ষা দেবে, কল এসে পড়ছে। সো ওইটা মিস করা যাবে না, কারণ সময় খুব কম দেয়, মানে ভর্তি হওয়ার জন্য সময় তো 2 দিন 3 দিন দিয়ে দেয়, আসলে খুব অল্প সময় দেয়। সো মিস করা যাবে না। সো এইভাবে আর কি বলবো যে ভালো করে পড়াশোনা করো, কারোর কথা ইনফ্লুয়েন্স হওয়ার কিছু নাই। তোমাদের এবার সবচেয়ে হার্ড টাইম যেতেছে এবং সেটা তোমাদের জন্য এক ধরনের একদিক দিয়ে আমি বলবো যে ব্লেজিং যে তোমরা আসলে সেই ফেজটা পার করে যখন সামনে অ্যাডমিশন মানে ভার্সিটি ভর্তি হবো, তখন তুমি বলতে পারবে যে না ভাই হ্যাঁ, আমি আসলে সেই হার্ড টাইমটা পার করে আসছি, এবং তুমি লাইফে অনেক কিছুতেই তুমি আটকাবো না, মানে হার্ড টাইম সবাই পায় নাই, ঠিক আছে? সো এটাই ভালো করে বলবো যে ভালো করে পড়াশোনা করো, মেইন বইটা ভালো করে পড়ো, মেইন বইয়ের বিকল্প কিছু নাই, সাথে প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়ো, ইনশাআল্লাহ তুমি দেখবা যে তুমি চান্স পেয়ে গেছো। তো এইটাই। আর ভাই কোনো হেল্প লাগলে ভাইয়ারা আছি, ভাইয়ারা তোমাদের কৃষি গুচ্ছের জন্য ভাবতেছি তোমাদের কোনো ক্লাস লাগলে বা সাজেশনস লাগে সেটা দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমাদের জন্য সুবিধা হয় পড়াশোনাটা কীভাবে করা উচিত, ঠিক আছে? ধন্যবাদ।